নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা মকর রাশির ভিডিও এবং আপনি মকরের মানুষ হলে এপ্রিল মাসে কি রেজাল্ট পাবেন, কি হতে পারে, এই ভিডিওতে তার আলোচনা করব, পূর্বাভাস দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি প্রত্যেকটা দিন ভিডিওতে আসি এবং বলি আপনাদেরকে চ্যানেল আপনাদের, আপনাদের জন্যই তো ভিডিও, তো সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো পাবেন এবং ডিসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, মনে হলে যোগাযোগ রাখবেন। তো তাহলে চলুন শুরু করি, শুরু করা যাক। আপনি যখন মকরের মানুষ, আপনি যখন মকরের জাতক জাতিকা, কি রেজাল্ট হতে চলেছে এপ্রিল মাসে? এবং একটা কথা অবশ্যই, যে বড় সিদ্ধান্ত, বড় আলোচনা, বড় ডিসিশনসগুলো কারোর সাথে একটু কথা বলে নিন, কারণ এটা জাস্ট চলার পথের গাইড বা বন্ধু, তো কথা বলে নেওয়াটা একটু জরুরি। শুরু করছি বন্ধুরা। দেখুন, সাড়ে সাতি তো কেটে গেছে, কিন্তু এরপর কি? আমরা ভাবছিলাম সাড়ে সাতি সব আটকে রেখে দিয়েছে, সাড়ে সাতির জন্যই সব খারাপটা হচ্ছে, তো এরপর নিশ্চয়ই ভালো হবে এবং আশাবাদী ভালো হবে। কিন্তু বন্ধুরা দেখুন, শনি রাহুযুক্ত হয়ে বসে রয়েছে, উদ্বিগ্নতা এবং দুশ্চিন্তা মনের মধ্যে কিন্তু জট পাকাবে, একটা টেনশন থেকেই যাচ্ছে এবং মানসিক চাপ বা উদ্বেগ কিন্তু থেকে যাচ্ছে আপনি যখন মকরের মানুষ। এটা প্রথম কথা বুঝতে হবে। খুচরো ভোগান্তিগুলো শরীর নিয়ে থাকবে, টুকিটাকি ভোগান্তিগুলো, ছোট ছোট ভোগান্তিগুলো, কিছু ক্ষেত্রে পেট ভোগাবে, কিছু ক্ষেত্রে পেন ভোগাবে, কিছু ক্ষেত্রে ছোট ছোট অসুবিধাগুলো তৈরি করতে পারে। আপনি যখন মকরের মানুষ বা জাতক জাতিকা, শরীর এবং স্বাস্থ্য লক্ষ্য রাখুন, একটু নজর রাখুন এবং অবশ্যই যদি কোনো প্রবলেম হয়, ডাক্তারবাবুরা রয়েছেন, তাদের সাথে একটু ডিসকাস করে নেওয়াটা, একটু আলোচনা করে নেওয়াটা কিন্তু জরুরি। তো এটা মাস্ট লক্ষ্য রাখাটা এবং দেখে একটু চলাটা শরীর নিয়ে প্রয়োজন হবে। যদিও চোটাঘাত, দুর্ঘটনা বড় প্রবলেম, বড় অসুবিধার জায়গা হয়তো নেই, হচ্ছে না, এটা প্লাস পয়েন্ট বা এটা পজিটিভ পয়েন্ট আমি বলতে পারি মকরের জাতক বা জাতিকাদের জন্য। কিন্তু ওই যে মাথার ওপর একটা চাপ থাকবে, একটা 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 দুশ্চিন্তা বা এই এই টাইপের ব্যাপার, মনের মধ্যে একটা নার্ভাসনেস, এটা কিন্তু থাকবে। তো এটা সময় লাগবে, একটু দেখে চলুন। সেই হয় না, ধরুন আমার হাতটা কেটে গেছে, ধরুন এখানটা কেটে গেছে, হয়তো এটা ঠিক হয়ে গেছে, কিন্তু আমার মনে হচ্ছে এখানটায় কাটা আছে, ব্যথা আছে। তো এই যে ব্যাপারটা, সময় লাগবে একটু, এটা ঘটনা। ভালো পয়েন্ট হচ্ছে যারা প্রেগনেন্সি পিরিয়ড চলছে, খুব ভালো রেজাল্ট পাবেন। এক নম্বর, বৃহস্পতি সন্তান স্থানে বসে রয়েছে এবং অবশ্যই সন্তান সুখটা ভালো হতে চলেছে। ধরুন আপনার সন্তান রয়েছে, পুত্র বা কন্যা রয়েছে, ছোট বা বড় যাই হোক, সন্তান সুখ কিন্তু ভালো হবে। সন্তানের অ্যাক্টিভিটিস, সন্তানের এডুকেশন ওভারঅল শুভ বলতে পারি। এবং আপনার গুরু, গুরুজন, গুরুস্থানীয় ব্যক্তি, বাচ্চাগুলো, মানে আপনার বাড়ির বাচ্চাগুলো, সব মিলিয়ে শরীর স্বাস্থ্য ভালো হচ্ছে। কিছু ক্ষেত্রে আপনার পার্টনার একটু ভুগতে পারেন, পার্টনার একটু ভুগতে পারেন, বাট এইটুকু, তার বেশি অসুবিধা অসুবিধা হওয়ার কথা নয় মকরের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। বন্ধুরা, শরীর তো গেল, কিন্তু মেন আমাদের ক্রাইসিসের জায়গা হচ্ছে ফাইন্যান্স, তাই না? ফাইন্যান্স কেমন হবে সেটা একটু দেখি। আমি দুটো ব্যাপার এক্ষেত্রে আপনাদেরকে সংযত এবং সতর্ক হতে বলবো। এক হচ্ছে এই মুহূর্তে কোনো বড় ইনভেস্টমেন্ট অন্তত প্রথম কুড়িটা দিন দেখে করতে হচ্ছে, হিউজ ইনভেস্টমেন্ট। এবং এখানে দুটো কথা, মানে কথা একটা, যে একটা হয় নেসেসারি, যে কালকে আমার একটা ট্রিটমেন্ট করাতে হবে, কালকে একটা সার্জারি রয়েছে, আমাকে দু লাখ টাকা জমা দিতে হবে, সেটা নেসেসারি, করতেই হবে, কিচ্ছু করার নেই, খুব প্রয়োজন, এরকম ব্যাপারগুলো চলে। বা হয়তো ছেলে স্কুলের ফিস দিতে হবে। কিন্তু ইনভেস্টমেন্ট, বড় খরচা, যেটা পনেরো দিন অ্যাভয়েড করা যায়, যে আমি হয়তো একটা দামি এক লাখ টাকা দিয়ে ফোন কিনছি, এটা পনেরো দিন পরে হলেও চলে, এই ব্যাপারগুলোকে একটু দেখে চলুন। খরচা বাড়বে, আননেসেসারি খরচা বাড়বে, ক্যাশ ফ্লো যদিও থাকছে, বাট ইনভেস্টমেন্ট এই মুহূর্তে নয়। নেসেসারিগুলো তো করতেই হবে, মাস্ট, অবশ্যই করতে হবে। যেমন বাইকের তেল ভরতে হবে, কিছু করার নেই, বা ফোনের রিচার্জ করতে হবে, মেডিসিন কিনতে হবে, এগুলো চলতে পারে। কিন্তু বড় খরচাগুলোকে দয়া করে একটু দেখে বা ইনভেস্টমেন্টগুলোকে দেখে, না হলে কিন্তু চাপ আছে, ভুল ইনভেস্টমেন্ট হতে পারে। এইটুকু। ট্যুর অ্যান্ড ট্রাভেলগুলো খুব ভালো হচ্ছে, অফিসিয়াল ট্যুর, পুরী দীঘা যাবেন, এই ট্যুরগুলো ভালোই চলছে, কোনো অসুবিধা নেই। তাহলে টাকার একটা ফ্লো একটু ডিস্টার্ব করছে, বিশেষত ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এইটা, কিন্তু ক্যাশ ইন হ্যান্ড থাকছে, প্রয়োজনে জোগাড় হচ্ছে, দৈবের সাপোর্ট রয়েছে, ডেস্টিনি এ মাসে আমাকে মোটামুটি সাপোর্ট করবে। কিছু বাধা বিপত্তি থেকে যাচ্ছে, তো এই চাপটা ক্লিয়ার হতে সময় লাগবে। কেমন হবে চাকরির জায়গা, কেমন হতে পারে বিজনেসের জায়গা, একটু দেখি, তারপরের ধাপটা কি হতে পারে দেখি। দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে বলি, এবার কিন্তু সময় খুলছে, বড় দায়িত্ব নেওয়া উচিত। এবং নিজে দেখুন, দৈবের সাপোর্ট করছে, দৈব তখনই সাপোর্ট করবে আমি যখন চেষ্টা করব। তো আমাকে চেষ্টা অবশ্যই বাড়াতে হবে। এ মাসে বড় কোনো দায়িত্ব, বড় কোনো অ্যাচিভমেন্ট, ভ্যালু অ্যাড করা, গুরুত্বপূর্ণ কাজগুলোকে সংগঠিত করা, এর যোগ বা জায়গা রয়েছে। কিন্তু বুঝে রাখুন, কেউ অত সহজে আপনাকে রাস্তা ছাড়বে না। আমাকে ক্রিয়েট করতে হবে, আমাকে তৈরি করতে হচ্ছে, তৈরি করতে হবে, সেই জায়গা থাকছে। আপনি করে নিতে পারবেন এটা আমি আপনাকে বলতে পারি, বাট করার দায়িত্ব, করার ব্যাপারটা তো আপনার, তো আপনাকে চেষ্টা বাড়াতে হচ্ছে। ভালো দায়িত্ব পাবেন, কন্ট্যাক্ট বিল্ড হতে পারে, চাকরি পরিবর্তন হতে পারে, কর্মসিদ্ধি হতে পারে, ইভেন সেলস, মার্কেটিং, ফ্রিল্যান্সিং, ভালো ফল দিচ্ছে, অফিস জব, অফিস ওয়ার্ক ভালো হচ্ছে, শত্রুতা কিন্তু থেকে যাচ্ছে এ মাসে, খুব স্মুথ নয়, শত্রুতা থাকছে। বাট দেখুন, পরিশ্রমে খেটে সাফল্য এবং এই খাটনির ওপর জোর দেওয়া উচিত আমি মকরের মানুষ হলে। তো বন্ধুরা, মকর রাশির এ মাস বা এই যে মান্থ অনগোয়িং হচ্ছে, কর্মক্ষেত্রে স্থিরতা, ভ্যালু অ্যাড করতে পারা, গুরুত্বপূর্ণ কাজ করতে পারা, মেন্টাল স্টেবিলিটি এবং ফাইন্যান্সিয়াল একটা গ্রোথ থেকে যাবে। ওপর মহল, কিছু ভালো লোকজন, কিছু ভালো মানুষজন, তাদের সাথে কন্ট্যাক্টস, তাদের সাথে ডিল এবং তাদের সাথে কাজকর্ম আমি করতে পারবো আমি মকরের মানুষ হলে। তো বন্ধুরা, আমার মনে হয় এই জায়গাটা, এই দিকটাকে জোর দেবেন। ফ্রেশার্সরা নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। যারা ধরুন ম্যানেজমেন্ট, এমবিএ, বিবিএ বা ক্যাম্পাসিং চলছে, চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ইভেন চাকরি সূত্রে দূরযাত্রা বা দূরভ্রমণ হতেই পারে, বেস্ট পয়েন্ট। তো চলুন এবার লেগে পড়ুন, বড় প্রজেক্ট সঙ্গে যুক্ত হন, কিছু লোককে ছাঁটতে হবে, কোয়ালিটিতে খেলতে হবে, এটা বেটার। এবং আপনাকে আপনার অপরচুনিটি ক্রিয়েট করতে হচ্ছে। সো সব মিলিয়ে আশা করি বুঝতে পারছেন, এটাই জায়গা আমি মকর হলে। বন্ধুরা, বিজনেস মোটামুটি হচ্ছে, অ্যাভারেজ চলছে প্রথম দশ বারো দিন, চোদ্দো দিন, পনেরো দিন বলতে পারি। তারপর আসবে বিজনেসের ফ্লো, অনেকটা বেটার হয়ে যাওয়ার চান্সেস কিন্তু বিজনেস ক্ষেত্রে রয়ে যাচ্ছে। কাস্টমারের ফ্লোটা বাড়বে, কাস্টমারের ফ্লো, কাস্টমারের আশা এবং ডিমান্ড আমার কাউন্টার। তো এখানেও আমাকে চেষ্টা বাড়াতে হচ্ছে, কারণ একটা জট পাকিয়েছিল, সেটা খুলেছে, জাস্ট আমাকে ঠেলে বার করে দিতে হচ্ছে, এইটা হচ্ছে ব্যাপার। তো ব্যবসায় উন্নতি আমি নিশ্চিত। ইভেন নতুন বিজনেস শুরু করা, নতুন কাউন্টার শুরু করা, নতুন কিছু প্রোডাক্ট লঞ্চ করা, নতুন কিছু ফ্র্যাঞ্চাইজি নেওয়া যেতে পারে, করতে পারেন এবং ফলাফলটা ফরে আসতে চলেছে। আমি মকর, তো আমাকে এই ব্যাপারটাকে ট্রাই নিতে হচ্ছে, এই জায়গাটাকে দেখতে হচ্ছে। এটা অবশ্যই ভালো রেজাল্ট দেবে, বিজনেস হবে। প্রথম দশ দিন, বারো দিন, পনেরো দিনও বলতে পারি হবে না, তারপরে ফ্লোটা বাড়ছে। তো একটু দেখে নিন ইনিশিয়াল জায়গাগুলো, ধাপগুলো এগোচ্ছে পরপর ভালোভাবে। এবং নতুন কোনো বিজনেস শুরু করতে চাইছেন, অবশ্যই আপনি কথা বলবেন, বুঝবেন, জানবেন, চলতে পারে মকরের ক্ষেত্রে। তো ওভারঅল জায়গাগুলো ভালো। এবার ধরুন বিজনেসে কোনো ইনভেস্ট করতে হচ্ছে, আমি প্রথমে বলেছি বড় ইনভেস্টমেন্ট করা যাবে না, বিজনেসে কোনো ইনভেস্ট করতে হচ্ছে, একটু কথাবার্তা বলে দশ তারিখের পর থেকে আস্তে আস্তে মুভ করুন, বেটার হবে। তো এটা ভালো দিক। কিন্তু মকর ভুগবেন দাম্পত্য সমস্যায়, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক বেশ ভালো রকমভাবে তেতো হচ্ছে, যেটা ইদার ফিজিক্যাল হতে পারে অর মেন্টাল হতে পারে। যে কোনো বিষয় নিয়ে, যে কোনো কিছু নিয়ে, কিছু ক্ষেত্রে পারিবারের পরিবারের অতিরিক্ত মাথা গলিয়ে দেওয়া হতে পারে। কোনো না কোনোভাবে দাম্পত্য জীবনে অস্থিরতা, অশান্তি, গোলযোগ কিন্তু চলছে। ইভেন কিছু ক্ষেত্রে এটা পরিবারের ওপরও এফেক্ট দিচ্ছে। আদারওয়াইজ পারিবারিক জীবন ঠিকঠাক ঠিকঠাক, বাবা মা ভাই বোন মোটামুটি ঠিক আছে। কিছু ক্ষেত্রে জমি জায়গা সংক্রান্ত একটু প্রবলেম আসলেও আসতে পারে, জ্ঞাতি জ্ঞাতির লোকজন একটু চাপানোতর চলতে পারে, সেটা মেজর নয়। ভাই বোন সব মিলিয়ে জায়গাগুলো ম্যানেজেবল, কিন্তু দাম্পত্য জীবনটি ভোগাতে চলেছে। যদিও বিয়ের দেখাশোনা, বিয়ের কথাবার্তা এগোনো যাবে, ভালোভাবে এগোনো যাবে, দেখাশোনা হচ্ছে, কথাবার্তা বলছি বা বলা হচ্ছে, এগোনো যায়, কিন্তু দাম্পত্যটা ঠিক নেই। তো এটা লক্ষ্য রাখুন, এটা কিন্তু বড় অশান্তির আকার নিতে পারে। বন্ধুরা, আমি আপনাদেরকে বলতে পারি প্রেম কিন্তু ভালো চলবে, প্রেমিক প্রেমিকারা ওভারঅল ভালো রেজাল্ট পাচ্ছেন। এবং কারোর প্রেমে যদি পড়েছেন, অনেকে জিজ্ঞেস করেন আচ্ছা এই সময়টা কি কাউকে বলা যায়? প্রেমে যদি পড়েছেন তো করতে পারেন, এগোতে পারেন, ভালো ফল হতে পারে এবং সাফল্য আসতে পারে। প্রেম নিয়ে আমি খুব বেশি বদার নই, ওরিড নই, কারণ প্রেম সংক্রান্ত বিষয় ভালো ফল দিচ্ছে, ভালো হচ্ছে, এক দুজন তিনজন ভালো বন্ধু, বন্ধুত্বের কন্ট্যাক্টস চলতে পারে। কিন্তু দাম্পত্য সাবধান, দাম্পত্য জীবন দেখে দেখে শুনে চলতে হবে। কিছু জ্ঞাতি শত্রুতা এবং ওই স্পেশালি জমি জায়গা সংক্রান্ত প্রবলেমগুলো আপনার আপনার মাথার একটু বোঝা হবে, বাস এইটুকু। এটা মকর রাশি। মকর মকরের জাতক বা জাতিকা যখন আমি বা আমরা হচ্ছি, লিগাল কিন্তু ভোগাচ্ছে, আইনি জটিলতা, পুলিশি ঝামেলা, কোর্ট কাছারি সংক্রান্ত প্রবলেম যাদের এইটা রয়েছে। ধরুন আমার একটা ডেট আছে হয়তো april april মাসের পঁচিশ তারিখে, দেখে বুঝে, কারণ বা লিগালে যদি জড়ানোর কথা ভাবছেন একটু দেখে শুনে এগোন, নাহলে অসুবিধা হতে পারে, হওয়ার চান্সেস রয়েছে। তো আমি হতে পারে কথাটা কেন বলি, কারণ অনেকে জিজ্ঞেস করেন কেন হতে পারে বলবেন, হবে না কেন বলবেন? আরে এটা দশ হাজার লোক হয়তো মানুষ দেখবেন এই ভিডিওটা, তা দশ হাজারকে আমি বলে দেবো আপনার লিগাল প্রবলেম হবে, প্রত্যেককে ভোগাবে, হওয়ার চান্সেস রয়েছে। এবার কেস কাছারি আপনার চলছে, আপনি জানেন কেসের মেরিট কী আছে বা কী আছে, তো সেটা আপনাকে দেখে নিতে হবে, এই এইটা ব্যাপার। কিন্তু যদি থাকে আমাকে সাবধান থাকতে হবে, এটাই কথা। তাই জন্যই তো বলা হয় বড় সিদ্ধান্ত কারোর সাথে কথা বলে নেবেন। তো এইটা এই জায়গাটা দেখুন, আমি সবকটা দিককেই মোটামুটি টাচ করতে করতে এলাম। শরীর, পয়সা, ভ্রমণ, চাকরি সূত্রে ভ্রমণ, চাকরি, বিজনেস, কিছু ইনভেস্টমেন্ট, দাম্পত্য প্রেম, পারিবারিক জীবন এবং লিগ্যাল। পড়ে থাকছে এডুকেশান। এডুকেশান অ্যাভারেজ চলছে, ভীষণ রকমের, মানে স্পেশালি বাচ্চাগুলোর ক্ষেত্রে আপ টু টুয়েলভ বা তার থেকে কিছুটা গ্র্যাজুয়েশন পর্যন্ত ভীষণ রকমের পড়াশোনায় ডিস্ট্র্যাকশান আসছে, নানাভাবে মনোযোগ বিচ্ছিন্ন হওয়া, মানে মনোযোগ না থাকা, lack of energy, lack of concentration, এই জিনিসগুলো আমাকে বেশ ভালো রকম বেগ দিচ্ছে। প্রাইমারি এডুকেশানে সাফল্য কম, সাফল্য কম, কম রেজাল্ট আসা, এক্সপেক্টেড সাকসেস না থাকা, কিন্তু উচ্চশিক্ষায় সাফল্য, graduation, masters, P H D, research work খুব ভালো হতে পারে। উচ্চশিক্ষা নিশ্চিত সাফল্য দেবে। এবং ধরুন পিএইচডি করে, এবং যারা ওই ক্যাম্পাসিংয়ে আছেন বা এইগুলো ব্যাপার রয়েছে, M B A, B B A, management, hospital management, hotel management, law খুব ভালো হচ্ছে। কিন্তু প্রাইমারি জায়গাটা খেয়াল রাখুন, লক্ষ্য রাখুন, নজর রাখুন। কম্পিটিটিভের জন্য পড়াশোনা ভালো হতে পারে, এটা ঘটনা। তো তিনটে নক্ষত্র পার করি আমরা মকরের ক্ষেত্রে, উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা। উত্তর উত্তরাষাঢ়া কন্ট্যাক্টস বিল্ড করুন, যোগাযোগ তৈরি করুন। শ্রবণা নিজেকে তুলে ধরার ব্যবস্থা করুন, হাইলাইটেড হন বা হাইলাইটেড ব্যাপারটা জরুরি। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকারা খুচরো খুচরো বাধাগুলো সব ক্ষেত্রে থাকছে, ছোট ছোট বাধা, ছোট ছোট বিপত্তিগুলো মকরের ক্ষেত্রে ধনিষ্ঠা হলে সব ক্ষেত্রে থাকছে, এটা একটু নজর রেখে চলতে হবে। এইটুকুই বন্ধুরা রাশিফল, এপ্রিলের রাশিফল। জানি একটু দেরি হয়ে গেল, আমার বাড়ির পুজো ফুজোগুলো ছিল তো এই জন্য একটু অসুবিধা হয়েছে। আশা করছি ভিডিওটা চলতে গিয়ে ফাইভ থেকে টেন পার্সেন্ট কাজে লাগবে। এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।